এখন আছি হচ্ছে আমরা মিরপুর এগারো নাম্বার, যাইতেছি হচ্ছে আঙ্কেল একটা বাইক কিনতেছে, বাইকটা দেখে আসছে, এখন আমাকে আবার দেখতে যাইতে বললো। এই হচ্ছে বাইক অ্যান্ড আমরা এটা ছোটখাটো একটা ড্রাইভ দিয়েছি। এখন একটু চেক করতে হবে টপ স্পিডে টুকটাক, মানে এখন তো আর স্পিডে ওঠানো সম্ভব নয় ভাবে, তারপরেও যতটুকু দেখা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। This is Ab Hamid Vlogs, welcome to my YouTube channel and new another episode video. এখন আছি হচ্ছে আমরা মিরপুর এগারো নাম্বার, যাইতেছি হচ্ছে আঙ্কেল একটা বাইক কিনতেছে, বাইকটা দেখে আসছে, এখন আমাকে আবার দেখতে যাইতে বললো, এই কারণে হচ্ছে যাইতেছি। বাসা থেকে বের হয়েছি, এরপর থেকেই একভাবে জ্যাম আর জ্যাম। এদিকে ওই ভাইয়াটাও দাঁড়ায় আছে। তো এখান থেকে ইসিবি চত্বর, ইসিবি চত্বর থেকে ফ্লাইওভারে উঠলে তো আর প্যারা নাই, বাট এটুকু আসতেই একবারে অবস্থা কাহিল হয়ে গেছে। মানে যখন দেখবেন একটু ব্যস্ত থাকবেন, তাড়াহুড়া থাকবেন, তখন যত সব ঝামেলা, যত সব ক্যাচাল এসে সামনে পড়ে। তো চলেন যাই। সো গাইজ, আমরা চলে আসছি এই যে রেডিসন, আর এইখানে কোথাও দাঁড়ানোর কথা ভাইয়াটার, এইখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে কল করি।
A few moments later.
ওকে, এই হচ্ছে বাইক অ্যান্ড আমরা এটা ছোটখাটো একটা ড্রাইভ দিয়েছি। এখন একটু চেক করতে হবে টপ স্পিডে টুকটাক, মানে এখন তো আর স্পিডে ওঠানো সম্ভব নয় ভাবে, তারপরেও যতটুকু দেখা যায় বাইক হচ্ছে জোরে চালাইলে টুকটাক কিছু বোঝা যায় আর কি, স্মুথনেস কেমন আছে, braking condition and throttle response কেমন বা কোনো সমস্যা আছে কি না, তো এটা আর কি চেক করতে বের হলাম। তো এদিকে আর যে লাভ নাই, আমরা নিচ দিয়ে যাই। ওহো, ও ব্রেকিংটা ঠিক আছে, ইঞ্জিন সাউন্ডও ঠিক আছে, and exhaust sound, throttle response সব মিলায়ে ঠিক আছে, বাট বড়লেসারের সমস্যা, এটা চেঞ্জ করতে হবে। এটা বড় কোনো ইস্যু না, ব্রেকটা অ্যাডজাস্ট করতে হবে অ্যান্ড ক্লাচটা একটু অ্যাডজাস্ট করতে হবে, এটাই। মানে ক্লাচ অনেক কমে নিয়ে আসা হয়েছে।
তো এই তো চলে আসছি, টুকটাক রাইড দেওয়া শেষ, এখন কথাবার্তা ফাইনাল করে যাব। অ্যান্ড আজকে হচ্ছে বৃহস্পতিবার, দেখি ভাইয়া রবিবারে যদি লিখে দিতে পারে তাহলে রবিবারেই গাড়ি নেওয়া হবে। কথাবার্তা বলি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। আমি হচ্ছে এখন পিলিয়ন যাইতেছি তিনশো ফিটের দিকে। এখান থেকে বাইক দেখলাম, খুব সুন্দর একটা বাইক, পুরা ফ্রেশ কন্ডিশন। বাইকটা নেওয়া হবে ইনশাল্লাহ, রবিবারে কাগজ করা হবে। তো এই তো চলেন তিনশো ফিটে যাই, অনেকদিন তিনশো ফিটে আসা হয় না, তো একটু ঘুরে আসি। সো গাইজ, সামনেই হচ্ছে ইসিবি চত্বর, বাসার দিকে ব্যাক করতেছি। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।